সোফাগুলোতে গার্ডিয়ানদেরকে বসা।
যখনই Steps to Win কোনো কিডস কার্নিভালে আসি, আমার খুবই ভালো লাগে, কারণ তারা খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে। আর আজকে আমাদেরকে শিখিয়েছে একটা খাম বানানো আর একটা ওয়ালেট। আমার অনেক ভালো লেগেছে, কারণ আমি অনেক টিচার্সদের সাথে দেখা করতে পেরেছি এবং আমার অনেক ফ্রেন্ডসরাও আছে, তাদের সাথেও দেখা করতে পেরেছি।
অনেক মজা করছিলাম আমরা, আর আমরা এটা বানাইছি, খাম বানাইছি আমরা।
কি তৈরি করছো?
খাম।
এইটা খাম, দেখাও তো একটু।
অনলাইনে তো সবসময় দেখে মিসদেরকে, কাছাকাছি যাতে দেখে, ফ্রেন্ডদেরকে দেখে, এবং অ্যারেঞ্জমেন্টটার জন্য অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট, এই জন্য মিসকে অনেক বেশি thanks.
And I'm so proud of my students and I love my students. অনলাইনে শেখা আসলে challenging, but with right platform, with right instructor, with right love, your kids can shine too.
পুরো বাংলাদেশ থেকেই কিন্তু স্টুডেন্টরা আছে, অনেকগুলো কোর্সে তারা জয়েন করে এবং শুধুমাত্র বাংলাদেশটা, দেশের বাইরে থেকেও স্টুডেন্টরা আছে। তো এই আয়োজনটা মূলত আমাদের সবাইকে একসাথে করার একটা উদ্যোগ।
আমরা এভরি ইয়ার বাচ্চাদের জন্য এই ধরনের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকি। আমরা মেইনলি কাজ করি 3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য। আমরা এতদিন ভার্চুয়ালি ক্লাসগুলো কন্ডাক্ট করেছি, এটা একটা ই-লার্নিং প্ল্যাটফর্ম ছিল। অ্যান্ড এখন থেকে আমরা ক্যাম্পাসেও আমাদের ক্লাসগুলো পরিচালিত হবে।